টাঙ্গাইল জেলার লৌ'হজং নদীর শাখা প্রশাখা খালগুলো এভাবে ব্রিজ কালভার্ট নির্মাণের নামে বাধাগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। সম্প্রতি টাঙ্গাইল পৌরসভার ৮ নং ওয়ার্ড সন্তোষ ঘোষপাড়া এলাকায় খালকে সংকুচিত করে এই কালভার্টটি নির্মিত হচ্ছে।
আমি নূর মোহাম্মদ রাজ্য, পরিবেশবাদী হিসেবেই নিজেকে পরিচয় দিতে চাই। নানা পেশায় নানাজন নানাভাবেই জড়িত থাকতে পারে, অভিনয়টা আমার নেশা। অত্যন্ত দুঃখের সাথে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে টাঙ্গাইল সন্তোষ ৮ নং ওয়ার্ড ঘোষবাড়িতে যে দৃশ্যমান চলমান খালের উপরে যে কালভার্ট তৈরি হচ্ছে সেটা নিয়ে আমার মস্তিষ্কে ধরে না কোন বিবেচনায়, কোন বিবেচক কি শিক্ষায়, কি জ্ঞানে অবিবেচকের মতো কাজ করতে পারে। কারণ হচ্ছে যে ৮০-৯০ ফিট একটি খালের মাঝখানে এসে ২২ ফিট ২০ ফিটের একটি কালভার্ট তৈরি হয় কিভাবে? কারা সেটা অনুমোদন দেয়? কারা সেখানে কাজ করে? তাদের নৈতিক শিক্ষা কি? এবং এই দেশ এবং রাষ্ট্র এবং শহরের প্রতি দায়িত্বটা তারা কি পালন করে? আর এরা দেশের প্রেমে কি উদ্বুদ্ধ হয়েছে? নাগরিক হিসেবে, অ্যাজ এ মানুষ হিসেবে আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং যে প্রশাসকের হাত দিয়ে, যে প্রশাসনের হাত দিয়ে বা বরাত দিয়ে এই অর্থগুলি পরিবেশের ধ্বংসের কাজে, উন্নয়নের চেয়ে ধ্বংসের কাজে যাচ্ছে, আমি ঘৃণাই তাদের প্রতি প্রকাশ করছি। আমি চাই যে কাজটি চলমান আছে, অতি সত্বর খালের পরিমাপ ঠিক রেখে পুনরায় ব্রিজ তো করতেই হবে। ব্রিজ সঠিক পরিমাপে, সঠিক জায়গায়, সঠিকভাবে করা জোর আহ্বান এবং দাবি জানাচ্ছি।
পরিবেশের ভারসাম্য রক্ষায় দখল ও দূষণের হাত থেকে নদী এবং খালগুলোকে কিন্তু রক্ষা করা প্রয়োজন। যেভাবে দিনের পর দিন নদী এবং খালগুলোতে ব্রিজ কালভার্ট নির্মাণের নামে বিভিন্ন সময় বিভিন্নভাবে এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বড় কোনো খালে যখন ছোট ব্রিজ কিংবা কালভার্ট নির্মাণ করা হয়, সে সময় কিন্তু খালটি সংকুচিত হয়ে যায় এভাবেই। এভাবে খাল সংকুচিত হয়ে যাওয়ার কারণে দেখা যায় এই খালের যে ব্রিজ কিংবা কালভার্ট যেটি নির্মিত হয়, সেটির অবস্থান থেকে স্থানীয়রা সেই খাল কিংবা নদীর জায়গাগুলো দখল করে আস্তে আস্তে তাদের বসতিগুলো কিন্তু এগিয়ে নিয়ে এসে তাদের নদী কিংবা খালকে ক্ষতিগ্রস্ত করছে। দেখা যায় এভাবে ব্রিজ কিংবা কালভার্ট নির্মাণের ফলে সেই স্থানীয়রা সেই কালভার্ট কিংবা ব্রিজের যে সাইড রয়েছে, সেই সাইড দিয়ে সেই পরিমাপে কিন্তু তারা তাদের স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে, বসতবাড়ি গড়ে তোলে। এভাবে কিন্তু নদী কিংবা খাল আরও সংকুচিত হয়ে যায়। এই দেশের বিভিন্ন নদী এবং খালগুলো যেভাবে দিনের পর দিন দূষণ এবং দখলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এত করে কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। পরিবেশের ভারসাম্য নষ্টের কারণে কিন্তু আমরা কিন্তু দিন দিন প্রাকৃতিক বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছি। এখনই সময় থাকতে যদি এই নদী এবং খালগুলোকে আমরা রক্ষা করতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে পরিবেশের যে ভারসাম্য নষ্ট হবে, পরিবেশ যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, সে থেকে কিন্তু পরিত্রাণের কোনো উপায় থাকবে না। এ ব্যাপারে ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ রয়েছেন, সেই সাথে টাঙ্গাইল জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর এবং যারা এই কাজটি বাস্তবায়ন করছেন উপজেলা পরিষদ এবং পৌরসভার যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এই কাজের সাথে সংশ্লিষ্ট রয়েছেন, সকলের সুদৃষ্টি কামনা করছি। সচেতন মানুষজনকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
আমি বীর মুক্তিযোদ্ধা কবি আবু মাসুম। টাঙ্গাইল আমার জন্ম শহর। উত্তাল যৌবনা সেই লৌহজং, তার শাখা প্রশাখা যে খালগুলি দেখেছি অনেক দূর যেত, সেই খালের অস্তিত্ব এখন নেই। মানুষের ঘর বাড়ি এই লৌহজং নদীকে গলা টিপে হত্যা করেছে। আমি তীব্রভাবে এর প্রতিবাদ জানাচ্ছি এবং যারা বর্তমানে প্রশাসক এসেছেন, আমি জানি তারা ইচ্ছে করলেই এই নদীটিকে, এই খালগুলিকে আবার পুনর্যৌবনে ফিরিয়ে দিতে পারে।
নদী ও খালগুলোর অস্তিত্ব রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে পরিবেশ সচেতন সাধারণ মানুষজন।